কি হয়েছিল ঘটনা?
আমি বাজার করে durgapur বাজার থেকে বাড়ি ফিরছিলাম, আমার মুদিখানা দোকান আছে। তো গলায় মাথার ওখানে আমাকে রাস্তা দাঁড় করে কে একটা ছেলে বলে যে দেখুন আপনার কে বটে রক্তাক্ত অবস্থায় গলায় উপরে পড়ে আছে। আমি সেই অবস্থায় যেয়ে দেখি যে আমাদের পাড়ার ছেলে রাজেশ কুমার। তো তারপর সঙ্গে সঙ্গে প্রথমেই থানায় ফোন করা হয়। থানায় দু তিনবার ফোন করার পর পুলিশ গাড়ি আসে এবং পাড়ার দুজন ছেলেকে দিয়ে আমি হসপিটালে পাঠিয়ে দিই। সেখানে হসপিটালে ভর্তি করা হয়। তারপর কিছুক্ষণ পরে আমি হসপিটালে যাই, ঘন্টাখানেক পরে হসপিটালের ডাক্তারবাবু বলে যে মারা গেছে।
কি হয়েছিল ঘটনা?
স্যার কি হয়েছিল ঘটনাটা সেটা কিন্তু জানি না আমি, কিন্তু পরে শুনলাম যে পিন্টু বাউরি ওরফে বুড়ো বাউরি ওর মাথায় নাকি রড দিয়ে বাড়ি মেরেছে।
দুজনের মধ্যে কথা কাটাকাটি চলছে।
দুজনের মধ্যে হয়তো কোনো বচসা হয়েছিল, সঠিক আমি জানি না, কিন্তু পরে আমরা শুনলাম এবং থানায় এফআইআর লেখাতে যখন গেলাম আমরা সন্ধ্যে সাতটার সময়, তখন দেখলাম যে পিন্টু বাউরি ওরফে বুড়ো বাউরি সিলিন্ডার হয়েছে।
কোথায় নিয়ে গেছিল? ওই সামনে গিয়ে মেরেছে?
ওই যে স্যার আমাদের যে নিচে যে করঙ্গপাড়া মোড় গলায় আছে ওখানে।
ওখানে গিয়ে টানতে টানতে নিয়ে গেছে?
না স্যার, ওখানে ওরা শুনলাম নাকি ও বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে ওখানে ওদের মধ্যে কিছু একটা বচসা বা কথা কাটাকাটি হতে হতে মাথায় রড দিয়ে বাড়ি মারে।
বলছি, একটা ব্যস্ততম রাস্তা, এত লোকজন, দিনের আলোয় এরকম ঘটনা,
স্যার ওখানে সিসি ক্যামেরা আছে, এরপর সিসি ক্যামেরা ফুটেজ কি যা দেখা যাবে জানি না, কিন্তু কেউ কিছু বলছে, আমরা যাকে জিজ্ঞাসা করছি বলছে আমরা কিছু জানি না।
এটা এটা
কি নাম আপনার?
আমার নাম শামসুল মল্লিক।
কটা নাগাদ হয়েছে? কটার সময় হয়েছে?
স্যার হয়েছে এটা দুটোর পর, আমি যখন বাজার থেকে আসি তখন মোটামুটি আড়াইটা পৌনে তিনটে বাজে।
কি নাম যাকে মেরেছে?
যাকে মেরেছে তার ডাক নাম হচ্ছে রাজেশ কুমার, ভালো নাম হচ্ছে যিশু কুমার।
বয়স কত?
বয়স অনুমানিক চল্লিশ পঁয়তাল্লিশ।
আর যে কি করতেন উনি?
উনি গাড়ি, বড় গাড়ির ড্রাইভার ছিলেন, গ্যাস সিলিন্ডার গাড়ি চালাতেন।
আর যে মেরেছে?
উনি একটি ক্রিমিনাল।
এর কি আগে কোনো রেকর্ড আছে এরকম ঘটনা?
এর আগে শোনা কথা যে একটা খুন করেছে।
কি নাম আপনার?
আমার নাম শামসুল মল্লিক।
তাকে এইভাবে মেরে দেওয়াটা বলেন, এবার ওদের কী সাহারা আছে বলেন?
কি শুনলেন, কিভাবে মেরেছে?
কীভাবে ওই সেলাই রিঞ্চ দিয়ে শুনেছি মেরেছে। হ্যাঁ, পুরো একদম এইভাবে মারাটা কি উচিত বলুন? এবার ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, ওর দায়িত্বটা কে নেবে বলুন? হ্যাঁ, মেয়েটা পড়ে, ছেলেটাও ছোটো, ও পড়ছে উচ্চ মাধ্যমিকে, বলুন এভাবে ওকে কী করা যাবে? ওকে শাস্তি দেওয়া হোক, ওকে ফাঁসি দেওয়া হোক, ওকে ফাঁসি দেওয়া হোক। এইটা নিয়ে চারটে ঘটনা ঘটিয়েছে, ও চারজনকেও মার্ডার করেছে। ও বাইরে আসার অধিকার নেই ওর, ওকে যেন ফাঁসি দেওয়া হোক, ওকে কোনো মতে ওকে বাইরে দেওয়ার যেন না হয়। ও যা শয়তান ছেলে, ও গুন্ডাগিরি করে বেড়াচ্ছে এইভাবে, বাইরে বেরোলে তো আমাকে মার্ডার করবে, কালকে ওকে মার্ডার করবে। ওর কী ভরসা আছে, কী ঠিক আছে ওরকম লোককে? ওর বাইরে বেরোর কি অধিকার আছে? ওকে ওর সঙ্গে কী দুশ্মনী এমন ছিল যে ওকে ওইভাবে মারলো? ও কুড়ি দিন পর ও কালকে ঘর ঢুকে, পরশু দিন ঘর ঢুকেছে, আমরা নিজের চোখে দেখছি এখানে। কুড়ি দিন পর ও ঘর ঢুকলো কালকে ওকে।
রাজেশ বাইরে গিয়েছিল গাড়ি চালাতে নাকি?
হ্যাঁ, রাজেশ, রাজেশ কুড়ি দিন, হ্যাঁ গাড়ি চালাতে কুড়ি দিন পর ও ঘরে এসছে, এসে নিজের ছেলেকে আওয়াজ দিল। হ্যাঁ, এমনি ও এত ভালো লোক ছিল বলার মতো, মদ খেত যাই খেত, কিন্তু এমনি ভালো ছিল।
কি নাম আপনার?
আমার নাম আশা খাতুন।